আমরা চাইলে কিন্তু সবাই এভাবে অনেক অনেক কলা গাছ রোপণ করতে পারি। আমাদের যে সমস্ত পুকুরগুলা জঙ্গল বেঁধে পড়ে থাকে, নিজেদের খাওয়া সহ বিক্রয় করা হয়, যে কোনো মুহূর্তে হাত খরচের টাকা হয়ে যাওয়া সম্ভব এভাবে। তাই সবার জন্য সবসময় একটাই পরামর্শ আমি দিয়ে থাকি, নিজেদের পড়ে থাকা যতটুক জায়গা পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে কাজে লাগান। বাংলাদেশের মাটি কিন্তু খুবই উর্বর। বাংলাদেশের মাটিতে যেভাবে ফসল জন্মায়, বিশ্বের অন্যান্য খুব কম দেশে রয়েছে এভাবে অল্প খরচে ফসল উৎপাদন করা সম্ভব হয়। আল্লাহ আমাদের সুন্দর মাতৃভূমি দিয়েছে, যার মাটি খুবই উর্বর। আমরা অনেকে রয়েছে কলা গাছের পাশাপাশি নিচে মরিচ, পেঁয়াজ, রসুন এগুলাও আবাদ করে থাকে। অন্যের কথা কি বলবো, আমার নিজেরও রয়েছে। একদিকে কলা গাছ, তার নিচে পেঁয়াজ লাগিয়েছি, টমেটো লাগিয়েছি। সবসময় আমরা চাইলে এভাবে একটার পর একটা জিনিস পুকুরের পাড়ে উৎপাদন করতে পারি। আর এ সমস্ত জিনিস উৎপাদন করতে বেশি খরচ হয় না। পুকুর পাড়ে তো সবজি ফলাতে সাবমার্সিবল পাম্প থাকলেই এনাফ। আমার অনেকগুলা ভিডিওতে দেখিয়েছি এবং দেখাবো কিভাবে একটা সাবমার্সিবল সেট করে নিতে পারবেন। আর সেই সাবমার্সিবল পাম্প দিয়ে পুকুর পাড়ে এভাবে অনেক কিছু তৈরি করা যায়। এই যে একটা কলা গাছে কলা রয়েছে, আবার আর একটা কলা গাছে কাইন এসেছে। তবে আমাদের এলাকায় ছাগল গরু খুব অত্যাচার, মানুষ ক্ষতিও করে, আবার বলতে গেলে ঝগড়াও করে। সবাই যদি একত্রিত হয়ে অত্যাচার বন্ধ করা যায় তাহলে অনেক কিছু উৎপাদন করা সম্ভব। এই যে দেখতে পাচ্ছেন, এসব কলা গাছগুলো কিন্তু নিচে আর হবে বলে আশা করা যায় না, সব ছাগলে খেয়ে যাচ্ছে। কিন্তু বলতে গেলে ঝগড়া হয়, এই হয় সে হয়। তবে আমারগুলো আমি চারিপাশে তার জাল দিয়ে ঘিরে উৎপাদন করি। শুধু এই পাড়টা, এই যে এই পাড়ের ওইদিকে ওইগুলো আমার গাছ, ওগুলো আর কি ব্যবস্থা করা যায় চেষ্টা করব, দেখি কি হয়। তবে এভাবে যদি পুকুর পাড়ে কলা গাছ হয় তাহলে যখন তখন হাত খরচের টাকাটা হয়ে যায়। পাশাপাশি তো শাকসবজি হয় নিচে। আশা করি সুন্দর একটা ধারণা দিয়ে দিলাম আপনাদের সকলের।